আমি আপনাদের সামনে সূরায়ে বাকারা থেকে একটি আয়াত আমি পেশ করেছি। সর্বপ্রথম এই আয়াতের আল্লাহ সুবহানাহু তাআলা যা বলছেন এর পরিপ্রেক্ষিত কয়েক মিনিট আল্লাহ সুবহানাহু তাআলা যদি চান তাহলে আমি কথা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষ আছে, তারা যখন ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, তারা ইমানদারদের কাছে গিয়ে বলে ক্বালু আমান্না, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের সাথে আছি। ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর আমরা শয়তানদের সাথে একমাত্র ওদের সাথে নেই, একমাত্র তোমাদের সাথে আছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ইমানদারদের কাছে গিয়ে এক কথা বলে, আবার শয়তানদের কাছে গিয়ে আরেক কথা বলে। আল্লাহ পাক বলেন যে অবশ্যই শয়তানদের কাছে গিয়ে এক শ্রেণীর লোক আছে, তারা বলে ইমানদারদের শুধু উপহাস করি। বুঝতে পেরেছেন? তাহলে আমরা একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আমরা কোন দলের লোক, এটা আমাদেরকে ভাবার দরকার। আমরা এমন একটি দলের মধ্যে রয়েছি, আমরা মধু ফুলেও বসি, আবার এমন এক জায়গায় আছি, আমরা এমন একটি দলের মধ্যে আবার গুয়েও বসি, বিভিন্ন জায়গায় বসি। এটা কার লক্ষণ? মুনাফিকের লক্ষণ। এরা শুধু একমাত্র ইসলামের আন্দোলন হলে খুবই লাফালাফি করে, কিন্তু সব সময় পিছনে থাকে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, এরা হচ্ছে মুনাফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এরা নামাজেতে যায় না, যদি নামাজে যায় সেখানে কাহিনী এবং চুস্তি অবস্থায় দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা।
এই ধরনের লোক নামাজ তো পড়ে না, নামাজে যায় না। ওয়াইদা কামু ইলাস সালাতি কামু কুসালা, নামাজে যায় না। আর যদি নামাজে যায় সেখানে গিয়ে কাহিনী এবং চুস্তি অবস্থায় দাঁড়ায়, মাথাটা নাড়ায়, বগলে চুলকায়, এদিকে ওদিকে তাকা তাকি করে। আল্লাহ পাক বলেন এই নামাজগুলো অরিজিনাল নামাজ নাই, ইরাউনান নাস, এগুলো মানুষকে দেখাবার জন্য নামাজ। তবে আমাদের কার্যকর দেখে, চলাফেরা দেখে, লেনদেন দেখে সব আমাদের রিয়াকার হয়ে যায়, লোক দেখানো হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের পরিণতি কোরআনের মধ্যে পরিষ্কার বলেছে। রব্বুল আলামিন বলেন, যারা এই ধরনের লোক, মুনাফিকি আখলাক চরিত্র, আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, তারা জাহান্নামের সবচেয়ে অতল তল দেশে অবস্থান করবে। কঠিন ব্যাপার, এরা শুধু মিথ্যা বলে, মানুষকে ধোঁকা দেয়। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এদের চরিত্র সম্পর্কে, ইদা হাদ্দাসা কাযাবা, যখন এরা কথা বলে কথায় কথায় মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, আর যখন তারা ওয়াদা করে ওয়াদার খেলাফ করে। ওয়াইদা উতুমিনা খানা, আর যখন এদের কাছে কোনো আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে। এই সমস্ত লোক মুনাফিকি। আমাদের সমস্ত লেনদেন, ওঠা বসা চলাফেরার মধ্যে প্রকাশ পাওয়া যায় যে এই ধরনের মধ্যে আমরা রয়েছি। একমাত্র আল্লাহর জন্য করতে হবে মহতারাম ভাই। এদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু লাহুম আও লা তাস্তাগফিরু লাহুম ইন তাস্তাগফিরু লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ পাক বলেন, তুমি এদের ব্যাপারে ক্ষমা চাও, ও মুহাম্মদ তুমি এদের ব্যাপারে আমার কাছে ক্ষমা চাও অথবা না চাও, আমি এদের ব্যাপারে যদি তোমরা তুমি আমাদের কাছে যদি আমার কাছে যদি সত্তর বারের বেশিও ক্ষমা চাও, তবেও আমি মুনাফিকদেরকে ক্ষমা করব না।
আমরা সবই তো আমাদের কার্যকার দেখে, লেনদেন দেখে, চলাফেরা দেখে সবই তো আমরা এই দলের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছি। মহতারাম ভাই, নিজে নিজে আমরা ইঙ্গিত করে আমরা নিজেকে বিবেক দিয়ে আমরা বুঝবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সম্পর্কে অনেক কথা বলেছে। এরা নামাজে অত্যন্ত গাফিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এরা যখন কোনো কিছু হয় সেখানে চাঁদা দেয়, ইসলামে আন্দোলনে চাঁদা দেয়, ইসলামের সঙ্গে থাকে, দাঁড়িয়াওয়ালাদের থাকে থাকে, মুসল্লিদের সাথে থাকে, ইমানদারদের সাথে থাকে, কিন্তু মুখে মধু অন্তরে বিষ। এই সমস্ত লোককে মুনাফিক বলা হয়। আমরা আমাদের চরিত্র দেখে এই সমস্ত লোকের মধ্যে আমরা পড়ে যাচ্ছি মহতারাম ভাই। সেই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের চরিত্র কোরআনে কারীমের মধ্যে বিভিন্ন আয়াতের দ্বারাই প্রকাশ পাওয়া যাচ্ছে। মহতারাম, আমাদেরকে খেয়াল করতে হবে, সব সময় আমাদের নিফাক থেকে বাঁচতে হবে, এটা অত্যন্ত ক্ষতিকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে অন্য জায়গায় সুস্পষ্টভাবে বলেছে যে আমি জাহান্নামের ভিতরে একমাত্র কি করা হবে, আমি জাহান্নামে কাফের মুশরিকদের এবং মুনাফিকদের জন্য আমি জাহান্নামের ব্যবস্থা করেছি। সবচেয়ে অতল তল দেশে একসঙ্গে ভরা হবে, কিন্তু মুনাফিকদের সব থেকে নিকৃষ্ট জঘন্য জায়গায় অতল তল দেশে জাহান্নামে ভরা হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে কোরআনে কারীমের মধ্যে বলেছেন। আমরা খেয়াল করি, আমরা লক্ষ্য করে দেখি, আমরা সব কিছু করি, মুখে আমাদের ঠিক, কিন্তু অন্তরে আমাদের বিষ। মহতারাম আজিজ মিল্লাত, আমাদেরকে লক্ষ্য করতে হবে এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে খেয়াল রেখে আগামী জীবনেতে আমাদের চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, এদের মধ্যে যারা মরে যাবে তাদেরকে তোমরা জানাজা পড়াবে না, কবরের পাশেও দাঁড়াবে না, এবং তাদের জন্য আল্লাহ পাক নেক কাজ করতে নিষেধ করেছে। পবিত্র কোরআনের মধ্যে মুনাফিকদের সম্পর্কে অনেক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন। সেই জন্য আমাদের খেয়াল করতে হবে, লাইন একটাই থাকতে হবে, আমার লাইন যেন ক্রস করে যেন অন্যদিকে না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ধরনের চরিত্র থেকে, এই ধরনের আখলাক থেকে বেঁচে রাখার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথার প্রতি আগামী জিন্দেগিতে আমাদের সকলকে পরিপূর্ণভাবে ইসলামের উপরে, ঈমানের উপরে টিকে থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।